Hello everyone, good morning. এখন বাজে সকাল নটা। এখন আমরা যাচ্ছি একটু শান্তিপুরে। তো দেখো সামনে মা আর কাকি রয়েছে, আমি পেছন পেছন হাঁটছি। তো তারপরে ফাইনালি চলে আসলাম স্টেশনে। আর স্টেশনে আসতে কিন্তু অনেকটা টাইম লেগে গেছে, টোটো ধরে তারপরে স্টেশনে আসলাম। তোমরা ছোট্ট একটা ক্লিপে দেখেই নিচ্ছ, বাট আসতে কিন্তু টাইম লেগে গেছে। তো যাই হোক, স্টেশনে এসে দেখি আমাদের ট্রেন ঢুকে গেছে একটু পরেই। মা আর কাকি ওই স্টেশনে ছিল যখন, তখন হচ্ছে ওরা টিকিট কাটতে গিয়েছিল, আর আমি একবার এই স্টেশনেই চলে এসেছিলাম, মানে এই প্ল্যাটফর্মে চলে এসেছিলাম, যেহেতু দু নম্বর প্ল্যাটফর্মে ট্রেনটা ঢুকবে ওই জন্য। তো যাই হোক, আজকে আমরা এসেছি হাটে, মানে শান্তিপুরে একটা হাট বসে প্রত্যেক বৃহস্পতিবার আর শনিবার করে, সেই হাটেই এসেছিলাম। আর এই হাটে খুঁজলে কি না পাওয়া যায়, আর এত দারুণ দারুণ জিনিস পাওয়া যায় কি বলবো। তবে হ্যাঁ, একটু খুঁজে নিতে হয়। আর এই ফুলগুলো দেখো কি সুন্দর লাগছে না। হাট থেকে বেরোনোর সময় হাটের ভেতরেই, মানে বেরোনোর সময় ফার্স্টের দিকে যেটা থাকে আর কি ঢুকতে, তো আমরা তখন দেখিনি, বাট বেরোনোর সময় দেখি এই সুন্দর সুন্দর গাছগুলো। তো গাছগুলো দেখে তো আমার এত ভালো লেগে গেছে, তো নিয়ে নিয়েছি। আর এই গাছগুলো না মাত্র পাঁচ টাকা করে নিয়েছিল। হয়তো এখন সিজন শেষ হয়ে যাচ্ছে, ওই জন্য গাছের দামটা একটু কমও হতে পারে, আমি জানি না। তো ফাইনালি উঠে পড়েছি ট্রেনে, আর উঠে ছোলা মাখা খাচ্ছিলাম, খেতে খেতে বাড়ি চলে এসেছি দেখো। আর
আর হাতে দেখতে পাচ্ছ একটা বেল্ট রয়েছে, যেহেতু ভাইয়ের একটা বেল্টের দরকার ছিল, তো ও বলেছিল একটা বেল্ট কিনে নিয়ে আসবো আসার সময়। তো আমাদের ওই বাজার থেকে একটা বেল্ট কিনে নিয়ে এসেছি। আর গেছিলাম তো একটা ব্লাউজ নিয়ে আসতে, কিন্তু মানে ভালো কোনো ব্লাউজ পাইনি। আর পেয়েছিলাম, তবে আমার সেরকম মন মতন আর কি পাইনি। আর কাকি গেছিলো সাথে, কাকি এই যে পুচকু ছিল, কাকিদের বাড়িতে দুটো পুচকু আছে, তাদের জন্য এই যে পাঞ্জাবি কিনেছে, দেখো এইগুলো কিনেছে। আর আমি কিছু কিনিনি ওখান থেকে। বাজার থেকে আসার সময় আমার কিছু জিনিস দরকার ছিল, মানে তুলি, আর তুলিটা আমার খুব লাগে, ওই জন্য তুলিগুলো কিনে নিয়ে এসেছি। এখানে দুটো আছে, ভেবেছিলাম একবারে কিনে নিয়ে আসবো অনেকগুলো, কিন্তু সেরকম ভালো তুলি আর পাইনি, ওই জন্য কিনে নিয়ে। আর একটা, এটা হচ্ছে একটা লিপ লাইনার, আর এটা হচ্ছে একটা সানগ্লাস, চশমা, যাই হোক যেটাই বলে। তো এই যে এটা হচ্ছে ভাইয়ের জন্য, আমার না মা কিনে নিয়ে এসছে, এটা পছন্দ হয়েছে, দোকানে ছিল তাই জন্য নিয়ে এসছে।
মাজা মুখে শুকোয় কি হচ্ছে? দেখবি কালো হয়েছে যেরকম গা।
ভালোই লাগছে চশমাটা। তো এই হচ্ছে এটা ভাইয়ের, আমিও একটু পরতে পারি মাঝে সাঝে। ও আমার চশমা যাই হোক পরে, ঠিক আছে, সানগ্লাস টানগ্লাস নিয়ে আসলে পরে। আর আমরা কিনিও এরকমটা যেটা ছেলে মেয়ে দুজনেই পরতে পারবে, তো ও মাঝে মাঝে পরে, আমিও ওরটা নিয়ে নিই।
পাশ থেকে প্রচণ্ড আওয়াজ হচ্ছিলো, মানে মা আর ভাই দুজন মিলে একটু চিরচির করছিল, তো ওই জন্য আমি ভয়েসটা দিচ্ছি এখন। তো এই যে দেখো এইসব জিনিসগুলো কিনে নিয়ে এসেছিলাম, মানে খুব বেশি জিনিস কিনিনি। আর হাটে গেছিলামও কাকির সাথে, মানে কাকি দুটো পুচকুর পাঞ্জাবি কিনবে ওই জন্য গেছিলাম। তাছাড়া আদার্স আমার কিছু কেনার ছিল না, একটা ব্লাউজ কিনতে চেয়েছিলাম, তবে পছন্দ হয়নি বলে কিনিনি। আর এই যে এই জিনিসগুলো যেগুলো তোমাদেরকে দেখালাম এগুলোই কিনে নিয়ে এসেছি, একটা নেল পলিশ আর একটা লিপ লাইনার আর ভাইয়ের একটা বেল্ট, একটা সানগ্লাস, চশমা যাই হোক, তো ওটাই কিনে নিয়ে এসেছি। আর আদার্স কিছু না। আর শীতের কিছু ক্রিম শেষ হয়ে গেছিলো যেগুলো মা ইউজ করে বেসিক্যালি, তো ওগুলোও নিয়ে এসেছিলাম। আর শীত যেহেতু শেষের মধ্যে ওই জন্য আর বেশি কিছু নিয়ে আসিনি। তো ভয়েসটা আমি দিচ্ছি কারণ ব্যাকগ্রাউন্ডে তো প্রচুর আওয়াজ হচ্ছিলো, যেটা তোমরা বুঝতেই পারছিলে হয়তো একটু, তো ওই জন্য আমি ভয়েস দিয়ে দিচ্ছি। তো এই হচ্ছে আমার জিনিস, দেখতেই পারলে মানে আজকে যেসব কিনে নিয়ে এসেছি বাইরে থেকে, মানে বাইরে গিয়ে আর কি। তো এই আর তোমাদেরকে দেখাই যে এই ফুলগুলো, তোমাদেরকে তো একটুখানি দেখিয়েছিলাম ফুলগুলো, দেখো কি দারুণ লাগছে না দেখতে ফুলগুলো। আমার তো এক দেখাতেই একদম পছন্দ হয়ে গেছিলো। আর একটা গাছও নিয়ে এসেছি, তবে আমি এই মানে এই যেই কটা ফুল আছে একটা ফুলেরও নাম জানি না, সূর্যমুখী ফুলের মতন লাগছে অনেকটা এই ফুলগুলো। আর একটা যেটা আছে রেড কালারের, ওই ফুলটার নাম আমি একদমই জানি না, তোমরা কেউ জানলে কমেন্টে আমাকে জানিও। তিনটে ফুলের মধ্যে যে কোনো একটা ফুলের নাম জানলেও আমাকে কমেন্টে জানিও। আর আমাদের বাড়ির পুচকুটাকে দেখলে তো কীরকমভাবে মানে ছুটে বেড়াচ্ছে, ওর তো এক জায়গায় মোটেও থাকবে না, ছুটে বেড়াচ্ছে। যাই হোক মা ফুল গাছগুলো লাগিয়ে দিল আর সুন্দর করে জল টল দিয়ে দিয়েছে। আর এই ফুল গাছটা না পেছনে লাগাবে, এখানে আর জায়গা নেই, তো ওই জন্য পেছন দিকটাই এই ফুল গাছটা লাগাবে। আর এই যে দেখো এখানে চলে এসেছে। আর আমার বোন তো ফুল গাছ এত পছন্দ করে, মানে যে কোনো গাছ, শুধু ফুল গাছ বলে না, ওর যে কোনো গাছই এত পছন্দের, ও শুধু এখান থেকে ওখান থেকে নিয়ে গিয়ে লাগাবে বাড়িতে। আবার মানে ওর মাকে বা আমাদেরকে যাকেই হোক মানে বলবে যে আমার জন্য এই ফুল গাছটা নিয়ে আসবে, আমার জন্য ওই ওই গাছটা নিয়ে আসবে। ও গাছ খুব পছন্দ করে, যে কোনো ফুল গাছ বলো বা যে কোনো গাছ বলো, ওর খুব পছন্দের। আর এখানে দেখো আমাদের অ্যালোভেরা গাছ হয়েছে, এগুলো কিন্তু মা একটা জাস্ট একটা ডাল রেখেছিলো, এমনিতেই হয়ে গেছে। আর এই যে দেখো জবা ফুল গাছ, এখানে টুকটাক দু একটা ফুল গাছ আছে। আর এখন মা দেখো, মা আর পিউ মানে আমার বোন, ওরা দুজন মিলে এখন ফুল গাছ লাগাতে ব্যস্ত হয়ে রয়েছে। আর এই যে গাঁদা ফুল গাছগুলো তোমরা দেখছো, এগুলো কিন্তু আমরা হাট থেকে কিনে নিয়ে এসেছিলাম। আমাদের এখানে হাট বসে একটা একটু দূরে আমাদের বাড়ি থেকে, তো ওই হাট থেকে কিনে নিয়ে এসেছিলাম। ফুল ফুলগুলো না খুব বড় বড় হয়েছে, তবে সামনে যেগুলো লাগিয়েছিলাম ওগুলো রোদ পাইনি তেমন একটা, ওই জন্য মানে খুব একটা বাড়তে পারিনি। আর ফুল টুলও সেমন একটা হয়নি। আর এই যে দেখো গাছটাও লাগানো হয়ে গেছে, সুন্দর করে জল দিয়ে দিয়েছে সব গাছে।
আর দেখো গাইজ, আমাদের গাছের কুল কি সুন্দর লাগছে না দেখতে। মা রোদে দিয়েছিল, তো মা বলছে ওটা উঠিয়ে নিয়ে যা, যেহেতু বেলা চলে গেছে ওই জন্য মা বললো ওটা নিয়ে যা। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবে, ভালো লাগলে একটা লাইক করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা।